আমাদের মধ্যে অনেকেই আছে যে সরকারি চাকরির জন্য পাঁচ ছয় সাত বছর পর্যন্ত পড়াশোনা করে, হলে থাকে, মেসে থাকে, কষ্ট করে পড়াশোনা করে। এদের মধ্যে অনেকেই সফল হয়, চাকরি পায়, আবার অনেকেই সফল হয় না। দেখেন, ছয় সাত বছর পড়াশোনার পরে যখন আপনি সফল হবেন না, আপনি কিন্তু হতাশার সাগরে নিমজ্জিত হয়ে যাবেন। আপনি এই যে হতাশা থেকে বের হইতে পরবর্তী সাত বছর আপনাকে আরও ওয়েট করতে হবে। আমি কাছ থেকে দেখেছি এরকম। আমার এক মেসের বড় ভাই ছিল, আমি যখন ঢাকা সিটি কলেজে পড়ি ঢাকাতে, আমার মেসেই ছিল এক বড় ভাই, তিনি চার পাঁচটা বিসিএস দিয়েছেন। বিসিএস নিয়ে এত ক্রেজি ছিলেন যে অন্য কোনো চাকরিতে আবেদনই করতেন না, ব্যাংক, অন্য নবম গ্রেড, দশম গ্রেড আবেদনই করতেন না, শুধু বিসিএস আর বিসিএস। তার ধ্যান ধারণা জগৎ বিসিএস। দেখেন, পরবর্তীতে ওই ভাই ব্যর্থ হয়েছে। পরবর্তীতে তিনি একটা বেসরকারি স্কুলে শিক্ষকতা করেছেন। দেখেন, আমি ওনাকে কাছ থেকে দেখেছি। আমার বিশ্বাস উনি যদি বিসিএস এর প্রতি এত ক্রেজি না থেকে অন্য চাকরির জন্য আবেদন করতেন, ট্রাই করতেন, উনি নবম দশম গ্রেডের অনেক চাকরি পাইতেন। এজন্য আমি বলবো, যারা একটু ঘাটতেরা আছেন যে বিসিএসই লাগবে, তাদেরকে বলবো এই ঘাটতেরামি থেকে বেরিয়ে আসেন। হ্যাঁ, বেরিয়ে আসেন, অন্য চাকরির প্রস্তুতি নেন, অন্য চাকরিগুলো ট্রাই করেন, ঠিক আছে? শুধু বিসিএস জীবন নয়, ঠিক আছে? মেন কথায় আসি যে আপনি যদি ছয় সাত বছর পড়াশোনা করে চাকরি না পান, তখন কিন্তু আপনার অনেক লস। খেয়াল করেন একটা জিনিস, আপনি যদি জাস্ট মাসে দশ হাজার টাকা করে হিসাব করেন আপনার ইনকাম হয়, তাহলে এক বছরে এক লক্ষ বিশ হাজার টাকা। আপনি পাঁচ বছরে এরকম ছয় সাত লক্ষ টাকা আপনার ইনকাম হইতো, তাই না? সেই ইনকাম তো হয়ই নাই, বরং আপনি নিজের টাকা খরচ করে, ফ্যামিলি টাকা খরচ করে ছয় সাত বছর ইনভেস্টমেন্ট করলেন, দিন শেষে আপনার ফলাফল জিরো। আমি বলবো এইভাবে ছয় সাত বছর না পড়ে নিজেকে একটা বছর টেবিলের সাথে বেঁধে ফেলেন। এই এক বছরে যদি হয় কিছু হবে, না হলে নাই। এক বছর কিভাবে বাঁধবেন? এক বছর হচ্ছে আপনার প্রস্তুতিকাল। এক বছর আপনি এমনভাবে প্রস্তুতি নেবেন, বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, যেন বাংলাদেশের যে কোনো চাকরির পরীক্ষায় আপনি টিকেন আপনার টার্গেট অনুযায়ী। মনে করেন যে আপনি বিসিএস এ টার্গেট নিয়েছেন, আপনি ওইভাবে প্রিপারেশন নেবেন। আপনি বিশতম গ্রেডের অফিস সহায়ক হইতে চান, ওইভাবে এক বছরের প্রস্তুতি নেবেন, যেন এক বছরের ভিতরে আপনার প্রস্তুতি শেষ হয়। দেন আপনি যখন পরীক্ষা দিবেন, আপনি যেন অ্যাটলিস্ট মানে প্রিলি পাস করেন, রিটেন পাস করেন, ভাইবা পর্যন্ত যেতে পারেন। ভাইবাতে যাওয়ার পরে চাকরি হলো কি হলো না সেটা আপনার হাতে আর নেই, ঠিক আছে? কিন্তু অ্যাটলিস্ট প্রিলি রিটেন যেন আপনি পাস করেন, ওইভাবে এক বছরের প্রস্তুতি নেবেন। এভাবে পাঁচ ছয় বছর পড়ার কোনো মানে হয় না, নিজের জীবন যৌবন এভাবে শেষ করার কোনো মানে হয় না। আমার কথা বুঝতে পেরেছেন? এক বছর কীভাবে প্রস্তুতি নেবেন সেটা বলে দিচ্ছি। যদি আপনি অঙ্কে দুর্বল হন, তাহলে টানা চার থেকে পাঁচ মাস শুধু অঙ্ক পড়বেন, তারপরে তিন থেকে চার মাস ইংরেজি, তারপরে দুই মাস বাংলা, দুই মাস সাধারণ জ্ঞান। এইভাবে আপনি যদি বারো মাসের একটা প্রস্তুতি নেন, আশা করি ইনশাল্লাহ আপনার স্বয়ংসম্পূর্ণ প্রস্তুতি হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যখন অঙ্কের প্রস্তুতি নেবেন তখন অন্য কোনো বিষয় ধরা যাবে না, যখন আপনি ইংরেজির প্রস্তুতি নেবেন তখন সাধারণ জ্ঞান ধরা যাবে না। যেটার জন্য যেই টাইমটা বরাদ্দ করেছেন ওই টাইমের মধ্যে আপনি ওই টাইম বিষয়টা পড়ার চেষ্টা করবেন, বুঝতে পেরেছেন? তো প্রিয় শিক্ষার্থীরা, আমি সবসময় আলোচনার শেষে একটা অঙ্ক দিই আপনাদেরকে। আজকে একটা অঙ্ক দিচ্ছি, অঙ্কের উত্তরটা কত হবে প্রত্যেকে কমেন্টে বলে দিবেন। এই যে দেখেন আমার পেছনে একটা রাস্তা না, এই রাস্তাটা মনে করেন যে পঞ্চাশ জন শ্রমিককে তৈরি করতে একশো দিন লাগবে। আমরা যদি দশজন শ্রমিক দিয়ে তৈরি করতে চাই কতদিন লাগবে সেটা কমেন্টে প্রত্যেক উত্তরটা বলে দিবেন। সাথে থাকুন, শিখতে থাকুন। আল্লাহ হাফিজ।